সকালবেলা যখন চোখ মেলি তখন সৃষ্টিকর্তাকে মনে মনে ধন্যবাদ দেই যে তিনি আর একটা সুযোগ দিয়েছেন নতুন একটা সুন্দর দিন দেখার জন্য। নতুন একটা দিন মানে নতুন একটা সুযোগ, ভালো কিছু করার, ভালো কিছু দেখবার। প্রতিটা সকাল থেকে রাত পর্যন্ত ভালো কিছুর পাশাপাশি অনেক কিছু খারাপও হয়। তারপরও একটা জিনিস আমি সবসময় চিন্তা করে দেখেছি, চারিধারের সব কিছু যত বেশি পজিটিভভাবে নেওয়া যায় মনের উপরে তত চাপ কম পড়ে, ভালো থাকা যায়। তাই সব কিছুতে পজিটিভ চিন্তা করে তারপরের ভালো খারাপ দিক বিবেচনা করলে সত্যিই মনের উপর চাপ অনেকটাই কমে আসে। আমার মনে হয় যখন কোনো কারণে মন খারাপ থাকে বা কোনো কিছুর উপরে চরম মাত্রায় বিরক্ত হই, তখন নিজের কি ভালো লাগে তার উপরে ফোকাস করা উচিত। নিজের যেটা ভালো লাগে সেটা নিয়ে যদি ব্যস্ত থাকা যায় তাহলে এর থেকে অনেকটাই রেহাই পাওয়া সম্ভব। আমার যেমন যদি অনেক মন খারাপ হয় তাহলে আমি নার্সারিতে চলে যাই। নতুন গাছ কিনলে আমার এটা থেরাপির মতো কাজ করে, মনটা আমার তৎক্ষণাৎ ভালো হয়ে যায় এবং সেই গাছ নিয়ে আমি এত পরিমাণে ব্যস্ত হই যে আমার ওই মন খারাপের কথা সত্যিই মনে থাকে না। গাছে নতুন পাতা দেখলেও আমি খুব খুশি হই। সেই নতুন পাতা যখন একটু একটু করে খোলে প্রত্যেকটা চিত্র আমি ধারণ করার চেষ্টা করি। এখানে এই যে মাটি আমি রেডি করছি, এটাও হচ্ছে এক ধরনের পাগলামি বলা চলে। আমি রাস্তার ধার থেকে পুঁইশাকের চারা তুলে নিয়ে এসেছি। এই যে ছোট ছোট চারাগুলো কয়েকটা কেউ পাড়িয়ে নষ্ট করেছে, আমার খুবই খারাপ লাগছিল। তারপরও হচ্ছে আমি সেখান থেকে বেছে বেছে তুলে নিয়ে এসেছি। যারা গাছ প্রিয় মানুষ তাদের কাছে একটা গাছ ছোট থেকে বড় হওয়া অনেক আনন্দের। তারা বুঝতে পারে যে এরা যখন বড় হয় একটু একটু করে চেঞ্জ আসে, আর তখন সেই বাগানের কতটা আনন্দ হয়। যাই হোক, সবাই নিজের খেয়াল রাখবেন, নিজের মনের যত্ন নেবেন, কারণ নিজে ভালো থাকলেই সবাইকে ভালো রাখা সম্ভব। কারণ এটাই সত্য, আমি নিজে যদি ভালো না থাকি আমার আপনজন প্রিয়জনকেও ভালো রাখা সম্ভব না।